স্বাস্থ্য সেবার উপরে সবচাইতে বেশি গুরুত্ব দেব আমার দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে। এই একমাত্র বরিশাল যে মেডিকেল, এই মেডিকেলে একটা মানুষ অসুস্থ রোগী সেখানে যাওয়ার পরে সে এমনিতেই আরো অসুস্থ হয়ে যাওয়ার কথা। আর জান্নাতের টিকিট কিন্তু এখন রাস্তা রাস্তায় বিক্রি হচ্ছে। এই ধরনের ফাঁকা বুলিতে যদি বিএনপি বিশ্বাস করত, তাহলে বিএনপিকে এই জনগণ বারবার নির্বাচিত করত না।
যাদের দরবারে আজকে এসেছি, জনতার কাছে এসেছি, সেই জনতার আমরা কিছু প্রশ্ন নিব। আমাদের সহকর্মী জিয়াদ মাহমুদ আছেন, নিশ্চয়ই একটু আমরা প্রশ্ন নিতে চাই দর্শকের কাছ থেকে। জিয়াদ মাহমুদ যাবেন কি? হ্যাঁ, বলবেন নিশ্চয়ই। হ্যাঁ, আমরা একটু প্রশ্ন নিতে চাই দ্রুত। হ্যাঁ, সংক্ষেপে বলুন আপনার প্রশ্নটি।
পদ্মা সেতুর কারণে দক্ষিণাঞ্চলের উন্নয়নে একটা পরিবর্তন এসেছে, কিন্তু এখানে পায়রা সমুদ্র বন্দর রয়েছে, কুয়াকাটা সমুদ্র সৈকত রয়েছে এবং আরও কয়েকটি পর্যটন স্পট রয়েছে, কিন্তু এই অঞ্চলে এখনো পর্যন্ত শিল্পায়নের অগ্রগতি নেই কেন? এখানকার যুবকদেরকে কেন ঢাকামুখী হতে হচ্ছে এবং অনেককে বেকার থাকতে হচ্ছে? এই আসলে আপনারা যদি ক্ষমতা আসেন কি করবেন?
অত্যন্ত যৌক্তিক প্রশ্ন, বুঝতে পেরেছি। অর্থাৎ ভাগ্য উন্নয়নটা কেন হচ্ছে না যারা তরুণ আছে। আরেকজনের প্রশ্ন আমরা নিতে চাই, সব প্রশ্ন একসাথে নিয়ে তার প্রার্থীর কাছে আমরা পৌঁছাবো।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর SM Faisal বলছিলাম। আমার প্রশ্নটা ছিল বরিশাল বিভাগের স্বাস্থ্যখাত সম্পর্কিত। তো সেটা হচ্ছে আমরা দেখা যায় যে আমাদের বরিশাল যে বাংলাদেশের ৮টা বিভাগের ভিতরে বরিশাল বিভাগ স্বাস্থ্যখাতে সব থেকে পিছিয়ে আছে, যদি মোটা দাগে আমরা বলি এটা বলতে পারি। এবং দেখা যায় বরিশাল বিভাগের ৬টা জেলা অনেকটাই এককভাবে বরিশালের উপরে নির্ভরশীল এবং নির্দিষ্ট করে বলতে গেলে সেটা অনেকটা শেরেবাংলা মেডিকেলের উপরে নির্ভরশীল। আমরা জেলা পর্যায়ে একটা রোগী দেখলে দেখা গেল একটা বুকে ব্যথা নিয়ে একটা রোগী আসলো, আমরা দেখা গেল হার্ট অ্যাটাক হলো, পেশেন্টকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা রেফার করে দিচ্ছি শেরেবাংলা মেডিকেলে। তো সেই ক্ষেত্রে আমাদের বরিশাল বিভাগের স্বাস্থ্যখাত ঢেলে সাজানোর বিষয় আপনি।
অর্থাৎ বুঝতে পেরেছি এখন এখানে একটা হাসপাতাল ভিত্তিক রয়ে গেছে। আরেকজনের কাছে যদি যান, আমি শুনতে চাই আরেকটা কোয়েশ্চেন, আসবো আপনার কাছে অবশ্যই। হ্যাঁ,
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আমি মাহমুদুল হাসান কামাল, বরিশাল সংবাদপত্র কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি। আমার প্রশ্ন হলো, আমরা ইদানিং দেখছি যে একজন ফ্যামিলি কার্ড বা বিভিন্ন কার্ড দিচ্ছেন, কেউ বলছেন ৩,০০০, কেউ ১০,০০০, কেউ ২০,০০০। আসলে কি আদৌ এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে? ফ্যামিলি কার্ডের নামে যেটা বলা হচ্ছে, নাকি এটা ভোট নেওয়ার কৌশল? আমি এটা জানতে চাচ্ছি।
বুঝতে পেরেছি। আমরা আরেকটা কোয়েশ্চেন নিতে চাই, আরেকটা প্রশ্ন নিব আমরা দ্রুত। কে করবেন? একটু যাবেন সামনে, একটু সামনের কারো। আচ্ছা, আপনার কাছে আমরা আসবো নিশ্চয়ই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, শিক্ষার্থী, বরিশাল বিশ্ববিদ্যালয়। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা জানি আমাদের দেশে, আমাদের সমাজে আসলে আমাদের রিসোর্সের অভাব নাই। আমাদের মেন সমস্যাটা হচ্ছে আমাদের সমাজের দুর্নীতি, আমাদের সমাজের চাঁদাবাজি, সন্ত্রাস। আমার প্রশ্নটা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে এমন অনেক প্রার্থী আছে যাদের মনোনয়ন দেওয়া হয়েছে, 1700 কোটি টাকা ঋণ খেলাপি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি এমপি হিসেবে মনোনীত হয় তাহলে তারা দেশের উন্নতিতে কিভাবে ভূমিকা রাখতে পারে?
বুঝতে পেরেছি আপনার প্রশ্ন। দাঁড়ান, একটু সামনে আসবেন জিয়াদ মাহমুদ, জিয়াদ মাহমুদ একটু সামনে আসবেন, জিয়াদ মাহমুদ একটু সামনে আসবেন। আমাদের এখানে একজন প্রশ্ন করতে চাই, ওনার কাছ থেকে প্রশ্নটা নিয়ে নিন। হ্যাঁ,
যে আমি অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম। আমার প্রশ্নটা হচ্ছে রুল অফ ল নিয়ে। আমরা প্রায়শই লক্ষ্য করি যেখানে একটা আইনের শাসন প্রতিষ্ঠার কথা আমরা বলি, সেই জায়গায় আইনের ব্যত্যয়টা অনেক অংশে রাজনীতিবিদদের মাধ্যমে বেশি হয়। দেখা যায় যে যার মাসেল পাওয়ার যত বেশি, সেই তত বেশি প্রভাব বলয় সৃষ্টি করার মধ্য দিয়ে সমাজে বিশৃঙ্খলা তৈরি করে এবং প্রত্যেকের এক একটা গ্যাং থাকে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে বিশেষ করে ইয়াং জেনারেশনকে কাজে লাগিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করার প্রবণতা, এটা আগামীর এই রাজনীতিবিদ এটা তারা বন্ধ করবে কিনা রাজনীতিবিদদের কাছে, এটা আমার প্রশ্ন।
গ্যাং রাজনীতির কথা আপনি বলছেন নিশ্চয়ই। জিয়াদ মাহমুদ, আরেকটা প্রশ্ন আমরা নিতে চাই, বুঝতে, আরেকটি প্রশ্ন, সংক্ষেপে, একদম সংক্ষেপে।
জি, আমি আব্দুল্লাহ নাহিয়ান বলছিলাম। আমি বিএনপির এখানে যিনি অতিথি আছেন তার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে আইনের শাসন এবং সুশাসনের কথা বলা হচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে প্রায় ৮ সহস্রাধিক বহিষ্কার করা হয়েছে এবং শতাধিকের মতো খুন হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালীতে ৩ আসনে উপজেলা নেতৃবৃন্দ এবং প্রত্যেকটি ইউনিয়নের সভাপতি সেক্রেটারি বহিষ্কার করা হয়েছে, বাউফলে করা হয়েছে। তো এই যে অভ্যন্তরীণ শৃঙ্খলা যারা করতে পারে না, তারা দেশকে কিভাবে সুশাসন এবং আইনের অধিকার দেবে?
বুঝতে পেরেছি, আপনি বসুন, আমরা প্রশ্ন উত্তরে চলে যাই। আমরা শুরুতেই আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আপনাকে দিয়ে শুরু করতে চাই আপনার প্রশ্ন উত্তর। আপনি শুরু থেকে যে প্রশ্নগুলো সেগুলোর ব্যাখ্যাটা আমরা জানতে চাই। প্রত্যেকটা প্রশ্ন আমরা শুনেছি, এখন প্রার্থীদের থেকে আমরা তাদের উত্তরগুলো নিব, আপনাকে দিয়ে আমরা শুরু করব।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের প্রথমে এক বন্ধু খুব প্রাসঙ্গিক একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে যে কর্মসংস্থানের বিষয়ে, যে কেন আমাদের বরিশালের মানুষদেরকে ঢাকামুখী হতে হবে। এবং এই প্রশ্নটা কিন্তু যৌক্তিক প্রশ্ন এবং এই সমস্যার সমাধান করা আমাদের খুবই জরুরি। কারণ হচ্ছে যে আমরা শুধু বেকারত্বের সমাধানের কথা বলি, কিন্তু বেকারত্বের সমাধানের জন্য যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটাকে আমরা গ্রহণ করছি না। বিশেষ করে আপনি মনে রাখবেন যে গত সরকার কিন্তু ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিল, কিন্তু তারা কিন্তু ঘরে ঘরে চাকরি দেয়নি, তারা কিন্তু ঘরে ঘরে খুন গুম উপহার দিয়েছিল। তো সেইখানে আমাদের যিনি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজ থেকে 5 বছর আগে যে 31 দফার রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচিতেই তিনি উল্লেখ করেছেন কর্মসংস্থানমুখী বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং ঢাকামুখী, শুধু ঢাকামুখী না, প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক কর্মসংস্থান তৈরি করতে হবে। শুধু কর্মসংস্থান না, যুবকদেরকে যথাযথভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে যাতে তারা দেশে এবং দেশের বাইরে কর্মসংস্থানের সুযোগ হয়। আরেকজন বন্ধু স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য সম্পর্কে বলেছেন যে খুবই দুঃখজনক যে এই একমাত্র বরিশাল যে মেডিকেল, এই মেডিকেলে একটা মানুষ অসুস্থ রোগী সেখানে যাওয়ার পরে সে এমনিতেই আরও অসুস্থ হয়ে যাওয়ার কথা।
সেই ক্ষেত্রে স্বাস্থ্য সেবার উপরে সবচাইতে বেশি গুরুত্ব দেব আমার দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে। এই স্বাস্থ্য কার্ডের কথা যেটা বলা হয়েছে, প্রত্যেকটা পরিবারের স্বাস্থ্য কার্ড এর ব্যবস্থা করে রাষ্ট্র দায়িত্ব নিয়ে মানুষের স্বাস্থ্য সেবার দায়িত্ব রাষ্ট্র পালন করবে, এইটা আমার দল থেকে ঘোষণা করা হয়েছে। আমি বিশ্বাস করি সেটা বাস্তবায়িত হবে। একজন বন্ধু একটু খুঁচিয়ে বলার চেষ্টা করেছেন যে এই ফ্যামিলি কার্ড এটা কি শুধু ভোট নেওয়ার জন্য নাকি ইয়ে? আমি একটি দল যদি, আমরা কিন্তু বারবার নির্বাচিত হয়েছি, নির্বাচনের সময় ফ্যামিলি কার্ডের কথা এটা কিন্তু 5 বছর আগে, এই নির্বাচনের আগে না, বাট এই নির্বাচন আগে আমরা দেখেছি যে কিছু কিছু জায়গা থেকে বলা হচ্ছে যে 2 লক্ষাধিক যুবকদেরকে, বেকার যুবকদেরকে 10 লক্ষ টাকা করে ঋণ দেওয়া হবে। এটা কিন্তু আগে শুনি নাই, এখন শুনছি। এরপরে এই যে বিকাশ নাম্বারের কথা এসছে, এটা আসছে, ওটা আসছে, আর জান্নাতের টিকিট কিন্তু এখন রাস্তা রাস্তায় বিক্রি হচ্ছে। তো এই ধরনের ফাঁকা বুলিতে যদি বিএনপি বিশ্বাস করত, তাহলে বিএনপিকে এই জনগণ বারবার নির্বাচিত করত না। অতএব আর তারেক রহমান সাহেব বাস্তবিক অর্থেই তিনি বাংলাদেশের মানুষের সমস্যাগুলো অনুধাবন করে বাস্তবমুখী ব্যবস্থা করেন। আরেকটি ভাই বলেছেন যে পটুয়াখালীতে বিএনপির সবাইকে বহিষ্কার করেছে, আপনার কথাটা মনে হয় সঠিক না।